করে ভালো লাগে ইন্ডিয়ার বিভিন্ন অঞ্চলের কিছু সিস্টেম। লাইকে একটা মিষ্টির জন্য একটা ছোট প্যাকেট, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি। আপনার যতটুকু দরকার আপনি ততটুকু পাবেন, হ্যাঁ, যতটুকু দরকার, যতটুকু খেতে চান ততটুকু আপনাকে দেবে, এবং সেটা খুব সুন্দর এবং সিস্টেমেটিক। এই যে হুম একটু ডেজার্ট এটা। সো মানে এই একটা আইটেমের জন্য একটা প্যাকেট। আমি আরেকটা খুলি, তো দেখানোর চেষ্টা করি। এই যে কালো জাম, এই একটা প্যাকেট, এই ছোট্ট একটা আইটেমের জন্য, ঠিক আছে। প্রাইসও অনেক রিজনেবল, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা থেকে শুরু। সো যত যতটুকু দরকার আপনি ততটুকু পাবেন, যতটুকু ইচ্ছে আপনার ততটুকু আপনি কিনতে পারবেন, এবং খুব সুন্দরভাবে প্যাকেট করে আপনাকে দিয়ে দিবে। বেসিক্যালি ব্রেকফাস্টের জন্য মূলত এগুলো আনানো। সো আশা করছি খুবই টেস্টি হবে। ধন্যবাদ।